আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যে কিতাব নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আল আযকার। আল আযকার এই কিতাবটা সম্পর্কে আমাদের দেশের ওলামায়ে কেরামরা, সমস্ত দুনিয়ার ওলামায়ে কেরাম বলছে যে এই কিতাবটা কেনার জন্য যদি আপনাকে নিজের জমি বিক্রি করা লাগে তাও আপনারা করেন। এই কিতাবটার গুরুত্ব বুঝাইতে যায় বলছে, কারণ একটা কিতাব কিনতে 500 থেকে 600 টাকার মধ্যেই ডিসকাউন্ট প্রাইসে আপনি যে কোনো আপনার নিকটস্থ লাইব্রেরিতে, আপনি বড় লাইব্রেরিতে, যে কোনো লাইব্রেরিতে আপনি এটা পেয়ে যাবেন। কিন্তু এই কিতাবটা এতটাই গুরুত্বপূর্ণ যা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা ইমাম নববী রহমতুল্লাহ লেখছে, এটা বাংলা অনুবাদন হয়েছে বেশ কয়েক বছর আগে। এই কিতাবটা এতটাই গ্রহণযোগ্য ভূমিকা পালন করে, আপনি যদি ইসলামের প্রত্যেকটা হুকুম আহকাম প্রত্যেকটা এবং আপনার দোয়া জিকির এইসব বিষয় সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে চান এবং ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কোন দোয়াটা পড়তেন, কোন আমলটা করতেন, কিভাবে আমলগুলো করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় কিভাবে আমলগুলো আমল করতেন, প্রত্যেকটা বিষয় এই কিতাবটার মধ্যে বর্ণনা করা আছে এবং কুরআন হাদিসের দলিল সহকারে বর্ণনা করা আছে। সমস্ত ধরনের ওলামায়ে কেরাম, আমাদের দেশে বিভিন্ন ধরনের ব্যক্তি বিভিন্নভাবে মানুষকে আমরা ফলো করে থাকি, অনুসরণ করে থাকি, যে যাকেই অনুসরণ করেন না কেন সমস্ত উলামায়ে কেরাম নিঃসন্দেহে এক বাক্য পোষণ করেছে যে এই আল আযকার কিতাবটা এতটা গ্রহণযোগ্য যে যে কেউ এটা পড়তে পারেন এবং সে এটা থেকে ইসলামের জ্ঞানে আলোকিত হতে পারেন। এবং এই কিতাবের মধ্যে প্রত্যেকটা বিষয় এত সুশৃঙ্খল, এত সাবলীল ভাষায় বর্ণনা করা আছে। আমি নিজে এই কিতাবটা এই পর্যন্ত দুইবার পড়েছি, যে এত সুশৃঙ্খল এবং এত সাবলীলভাবে বর্ণনা করা আছে যে আপনি প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তারপরেও যদি কোনো বিষয় আপনার মনে হয় যে আপনি বুঝতেছেন না, বুঝতে সমস্যা হচ্ছে, তাহলে আপনার নিকটস্থ যে উলামায়ে কেরাম আছে বা তাদের কাছে আপনি যে বিষয়টা বুঝতেছেন না ওইটা নিয়ে যাবেন, ওনারা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। এই কিতাবের প্রত্যেকটা বিষয় এত সুন্দরভাবে আপনার দোয়া গুলো বর্ণনা করা আছে যে এবং প্রত্যেক কোন সময় কোন দোয়া, খাবারের সময় কোন, মানে সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানো পর্যন্ত যেই কোনো ধরনের মানুষ যেই কোনো চলাফেরার জন্য যেই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়েছেন এবং যেভাবে পড়তে বলেছেন এবং নিজের জীবনটাকে সুন্নতের সাথে, রসুলের সুন্নতের সাথে কিভাবে আমরা আমাদের জীবনটাকে গঠন করতে পারি সে সম্পর্কেও সুশৃঙ্খল বর্ণনা করা আছে। সুতরাং নিঃসন্দেহে এই কিতাবটা আপনারা পড়তে পারেন এবং অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।